একই মূল্যে ভিন্ন পরিমাণ ক্রয় বিক্রয়ের শতকরা লাভ ক্ষতির অঙ্কগুলোর আজকে আমরা সমাধান করব। যদি একই মূল্যে ভিন্ন পরিমাণ ক্রয় ও বিক্রয় করা হয় তবে ক্রয় বিক্রয়ের পরিমাণ দিয়ে অঙ্ক করলে অনেক সহজ হয়। এক্ষেত্রে ক্রয়ের পরিমাণ বেশি হলে লাভ হবে এবং বিক্রয়ের পরিমাণ বেশি হলে ক্ষতি হবে। পঁচিশ নম্বরের প্রশ্নে বলছে আমাদের একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? যেহেতু এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য একই, কিন্তু ডিমের পরিমাণ ভিন্ন ভিন্ন দেয়া আছে, যেহেতু ক্রয়ের পরিমাণ বেশি বিধায় আমাদের লাভ হয়েছে, তাহলে লাভ নির্ণয়ের সূত্র হচ্ছে শতকরা লাভ সমান ক্রয়ের পরিমাণ বিয়োগ বিক্রয়ের পরিমাণ ভাগ বিক্রয়ের পরিমাণ গুণন হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে ক্রয়ের পরিমাণ হচ্ছে দশটি ডিম বিয়োগ বিক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের আটটি ডিম, বিক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের আটটি গুণন একশো পার্সেন্ট। দশ থেকে আট বিয়োগ করলে হবে দুই, ভাগ হচ্ছে আট গুণন একশো পার্সেন্ট। দুই দ্বারা আটকে ভাগ দিলে হবে চার, চার দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের পঁচিশ, সমান হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে গ পঁচিশ পার্সেন্ট। ছাব্বিশ নম্বরের প্রশ্নে বলছে আমাদের টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? যেহেতু এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য একই, কিন্তু ক্রয়ের পরিমাণ এবং বিক্রয়ের পরিমাণ এখানে ভিন্ন দেয়া আছে, যেহেতু ক্রয়ের পরিমাণ বেশি বিধায় লাভ হয়েছে। একই মূল্যে ভিন্ন পরিমাণ ক্রয় বিক্রয়ের শতকরা লাভ নির্ণয়ের সূত্রটি হচ্ছে ক্রয়ের পরিমাণ বিয়োগ বিক্রয়ের পরিমাণ ভাগ বিক্রয়ের পরিমাণ গুণন একশো পার্সেন্ট। ক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের তিনটি আম বিয়োগ বিক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের দুইটি আম, বিক্রয়ের পরিমাণ দুইটি আম গুণন একশো পার্সেন্ট। তিন থেকে দুই বিয়োগ করলে হবে এক ভাগ দুই গুণন একশো পার্সেন্ট। দুই দ্বারা দুইকে ভাগ দিলে এক হয়, দুই দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের পঞ্চাশ, এক দ্বারা পঞ্চাশকে গুণন করলে হবে আমাদের পঞ্চাশ পার্সেন্ট। তাহলে ছাব্বিশ নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে ক পঞ্চাশ পার্সেন্ট। এবারে আমরা সাতাশ নম্বর প্রশ্নের সমাধান করব। সাতাশ নম্বর প্রশ্নে বলছে আমাদের একশো টাকায় পঁচিশটি আম ক্রয় করে একশো টাকায় বিশটি আম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য হচ্ছে আমাদের একই, কিন্তু ক্রয়ের পরিমাণ এবং বিক্রয়ের পরিমাণ ভিন্ন এবং ক্রয়ের চেয়ে বিক্রয় মূল্য কম হওয়ায় লাভ হয়েছে, তাহলে একই মূল্যে ভিন্ন পরিমাণ ক্রয় বিক্রয়ের শতকরা লাভ নির্ণয়ের সূত্রটি হচ্ছে শতকরা লাভ সমান ক্রয়ের পরিমাণ গুণন বিক্রয়ের পরিমাণ ভাগ বিক্রয়ের পরিমাণ গুণন হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে ক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের পঁচিশটি আম বিয়োগ বিক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের বিশটি আম, বিক্রয়ের পরিমাণ হচ্ছে বিশটি আম গুণন হচ্ছে একশো পার্সেন্ট। পঁচিশ থেকে বিশ বিয়োগ করলে হবে আমাদের পাঁচ ভাগ বিশ গুণন একশো পার্সেন্ট। পাঁচ দ্বারা বিশকে ভাগ দিলে হবে আমাদের চার, চার দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের পঁচিশ, সমান হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে সাতাশ নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে ক পঁচিশ পার্সেন্ট। টাকায় দশটি দরে আমলকি ক্রয় করে আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? টাকায় মানে হচ্ছে না এক টাকা, এক টাকায় দশটি আমলকি ক্রয় করছে এবং এক টাকায় হচ্ছে আটটি আমলকি বিক্রয় করছে। যেহেতু একই মূল্যে ক্রয়ের পরিমাণ এবং বিক্রয়ের পরিমাণ ভিন্ন ভিন্ন দেয়া আছে এবং এখানে বিক্রয়ের পরিমাণের চেয়ে ক্রয়ের পরিমাণ বেশি বিধায় লাভ হয়েছে, তাহলে শতকরা লাভ নির্ণয়ের সূত্রটি হচ্ছে আমাদের শতকরা লাভ সমান ক্রয়ের পরিমাণ বিয়োগ বিক্রয়ের পরিমাণ ভাগ বিক্রয়ের পরিমাণ গুণন একশো পার্সেন্ট। ক্রয়ের পরিমাণ দশটি আমলকি বিয়োগ বিক্রয়ের পরিমাণ আটটি আমলকি, বিক্রয়ের পরিমাণ হচ্ছে আট গুণন একশো পার্সেন্ট। দশ থেকে আট বিয়োগ করলে হবে আমাদের দুই ভাগ আট গুণন একশো পার্সেন্ট। দুই দ্বারা দুইকে ভাগ দিলে হয় এক, দুই দ্বারা আটকে ভাগ দিলে হবে আমাদের চার, চার দ্বারা চারকে ভাগ দিলে হয় এক, চার দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের পঁচিশ, সমান হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে আঠাশ নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট।
এবারে আমরা উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান করব। উনত্রিশ নম্বর প্রশ্নে বলছে আটটি প্যান্টের বিক্রয় মূল্য দশটি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? এখানে আমাদের শতকরা লাভ বের করতে বলছে। যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, কিন্তু বিক্রয়ের পরিমাণ এবং ক্রয়ের পরিমাণ ভিন্ন হওয়ায় শতকরা লাভ নির্ণয়ের সূত্রটি হচ্ছে শতকরা লাভ সমান ক্রয়ের পরিমাণ বিয়োগ বিক্রয়ের পরিমাণ ভাগ বিক্রয়ের পরিমাণ গুণন একশো পার্সেন্ট। ক্রয়ের পরিমাণ হচ্ছে দশটি প্যান্ট বিয়োগ বিক্রয়ের পরিমাণ হচ্ছে আটটি, বিক্রয়ের পরিমাণ আট গুণন একশো পার্সেন্ট। দশ থেকে আট বিয়োগ করলে হবে আমাদের দুই ভাগ আট গুণন একশো পার্সেন্ট। দুই দ্বারা দুইকে ভাগ দিলে হবে এক, দুই দ্বারা আটকে ভাগ দিলে হবে আমাদের চার, চার দ্বারা চারকে ভাগ দিলে হয় আমাদের এক, চার দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের পঁচিশ, এক দ্বারা পঁচিশকে গুণন করলে হবে আমাদের পঁচিশ পার্সেন্ট। তাহলে উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ পঁচিশ পার্সেন্ট। এবারে আমরা ত্রিশ নম্বর প্রশ্নের সমাধান করব। তিরিশ নম্বরের প্রশ্নে বলছে আমাদের টাকায় চারটি করে লিচু কিনে পাঁচটি করে বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য একই, কিন্তু ক্রয়ের পরিমাণ এবং বিক্রয়ের পরিমাণ ভিন্ন হওয়ায় শতকরা ক্ষতি নির্ণয়ের সূত্রটি হবে, তাহলে শতকরা ক্ষতি সমান বিক্রয়ের পরিমাণ বিয়োগ ক্রয়ের পরিমাণ ভাগ বিক্রয়ের পরিমাণ গুণন একশো পার্সেন্ট। তাহলে বিক্রয়ের পরিমাণ হচ্ছে চার, ক্রয়ের পরিমাণ হচ্ছে চার ভাগ বিক্রয়ের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ হচ্ছে পাঁচ গুণন একশো পার্সেন্ট। পাঁচ থেকে চার বিয়োগ করলে হবে এক ভাগ পাঁচ গুণন একশো পার্সেন্ট। পাঁচ দ্বারা একশো পার্সেন্টকে ভাগ দিলে হবে আমাদের বিশ, সমান হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে তিরিশ নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে খ বিশ পার্সেন্ট।